গরুর তিল্লি কম বেশি সবারই খুবই পছন্দের একটি জিনিস, আর আমাদের ঘরে এটা যেদিন রান্না করি সেই দিন তার কোনো কথাই নেই, কেননা এটা আমাদের ঘরের সবারই খুব পছন্দের একটি জিনিস। আর আমি এটা রান্না যেভাবে করি, আমাদের ঘরে হাঁড়ির ভাত একদম টান পড়ে যায় এক কথায়। আশা করছি এই গরুর তিল্লির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি নিয়েছি পরিমাণ মতন জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, জয়ফল, একটি লবঙ্গ। তো সব কিছু নিয়ে একটু পানি নিয়ে এটাকে আমি ভালো মতন একটু শিলপাটায় বেটে নেব, জানি খুব সুন্দর মতন এটা মিশ হয়ে যায়। আর আমি সবসময় একটু চেষ্টা করি যখনই কোনো জিনিস রান্না করার আগে শিলপাটা একটু বেটে নিই, কেননা বাটা জিনিস রান্না করলে ওটা খেতে খুবই মজা লাগে, যার কারণে আমি একটু সবসময় রান্না করার আগে একটু চেষ্টা করি বেটে নিতে। তো যাই হোক, আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আর তিল্লি জিনিসটা আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এটা রক্ত থাকে, যার কারণে আমি এটা আগে থাকতে শো করতে পারিনি। তো দিয়ে দিলাম প্রথমে এক চামচের মতন ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর সেই বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এই তো সব কিছু দিয়ে এটাকে এখন আমি ভালো মতন হাতে মেখে নেব। তো মাখাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন পানি, আর পানি দিয়ে এটাকে আমি চুলাতে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এটাকে আমি ভালো মতন জাল করে মানে রান্নাটা আদা রান্নার মতন করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন বলক চলে এসেছে, আর এটা ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমি এটাকে এক সাইডে একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে এটাকে এক সাইডে রেখে এখন আমি দিয়ে দেব চুলাতে ফ্রাই প্যান। আর ফ্রাই প্যানটা দিয়ে এটাকে আমি পরিমাণ মতন একটু তেলটা বেশি দেবো। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি হলে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এই তো আমি দিয়ে দিচ্ছি ঠিক মাছের মতন করে সাইজ মতন কেটেছি। তো এখন আমি সবটা দিয়ে দিচ্ছি সেই ডুবন্ত তেলের ভিতরে। তো এটা দেওয়া হয়ে গেলে সেই বাকি মশলাটাকে আমি ভালো মতন কেচে দিয়ে দিচ্ছি, কেননা মশলাটা মোটেও ফালানো যাবে না, কেন এটার স্বাদ এটার ভিতরে থেকে গিয়েছে। তো যাই হোক, আমি সব কিছু এক একত্রে দেওয়া হয়ে গেছে। এটাকে আমি ভালো মতন একটু হালকা করে মানে তেলে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি এখানে কয়টি শুকনা মরিচ, কাঁচা মরিচ আমি মোটেও ব্যবহার করবো না, শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো এটাকে দিয়ে আমি এখন এটাকে পুরোটাই একটু সময় নিয়ে ভালো মতন ভাজা ভাজা করে নেব। তো এই জিনিসটা ঠিক যদি আমার মতন আমি যেভাবে রান্না করেছি ঠিক আপনারা যদি হুবাহু এভাবে যদি রান্না করেন, বিশ্বাস করেন বাসার সবাই এই রান্নাটা যদি একবার খায় তাহলে আপনাকে বলবে যে আমাকে গরুর তিল্লিটা আরেকবার ঠিক এভাবে ভুনা করে দিতে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো যদি লেগে থাকে তাহলে আমাকে এটা কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। তাহলে আজকের এই গরুর তিল্লির রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।